আমার নবীজি ডাক দেয়া বলে, আমি নবী সবকিছু জানি রে। ও সাহাবীরা, তোরা সাপটারে মারিস না, সাপরেই জিগা, সাপ কেন তার কাফনের ভিতরে ঢুইকা গেছে। ইয়া আবা বাকার, সাপকে যখন জিজ্ঞাসা করলো, ও সাপ, কি কারণে এই ব্যক্তির কাফনের ভিতরে ঢুকে গেলাম, কি কারণে তারে কামড়া কামড়ি করতেছ? এবার সাপের জবান খুলে গেছে, সাপটা ডাক দিয়া বলে, ইয়া আবা বাকার লিমা তাদরিমুনানি, ও আবু বকর, তুমি আমারে মাইরো না, লাইসালি যামবুন, আমি কোনো গুনাহ করি নাই, আমি কোনো অপরাধ করি নাই, আমি কোনো অন্যায় করি নাই। এবার আবু বকর সিদ্দিক ডাক দিয়া বলে, ও সাপ, তুমি একটা মৃত মানুষের কাফনের ভিতরে ঢুকে তাকে কামড়াচ্ছ, তুমি তার তাকুলু লাহমুহু, তার মাংসগুলো খেয়ে নিচ্ছ, তুমি অপরাধ করো নাই, কি বলো? এবার সাপ ডাক দেয়া বলে, আমার আল্লাহ, আমি নিজ থেকে তার কাফনের ভিতরে ঢুকি নাই, আমার আল্লাহ তার কাফনের ভিতরে ঢুকাইয়া দিছে। আমারনি আল্লাহু আন উআযযিবা ইলা ইয়াউমিল কিয়ামা, আমাকে কিয়ামত পর্যন্ত কামড়াইতে আমার আল্লাহ নির্দেশ করছে। সাহাবায়ে কেরাম চোখের পানি ছেড়ে কাঁদতে লাগলো, একজন আর একজন রে দইরে হুমড়ি খায় কাঁদাহারে, এই ব্যক্তির যদি এই অবস্থা হয়, না জানি কাল হাসরের ময়দানে আমাদের কি অবস্থা হবে। আরে কাল হাসরের ময়দানে ভয়াবহ অবস্থা আমাদের হবে। সাহাবীরা কান্দে কান্দে, একজনের দিকে তাকায় আর একজন কান্দে। আমার নবীজির কাছে হুমড়ি খায় পড়ে ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, কি অন্যায় করার কারণে সাপ তার কাফনের ভিতরে? আমার নবী কয়, আমি নবীর সামনেই দাঁড়ানো আছি, তারে সাপটারে জিজ্ঞাসা করো। সাপকে জিজ্ঞাসা করলো, কি অন্যায় ওই ব্যক্তি করছে যেই অন্যায়ের কারণে তার ভিতরে তাকে কাফনের ভিতরে ঢুইকা কামড়াচ্ছ? এবার ওই সাপ ডাক দিয়া বলে, লাহু সালাসাতুন খতিয়া, ওই ব্যক্তির বেশি অন্যায় নাই, ওই ব্যক্তির তিনটা অন্যায়, তিনটা পাপ। একটা পাপ হলো তারিকুস সালাত, এই ব্যক্তি নামাজ তরক করত, নামাজ পড়ে নাই। দুই নাম্বার কি? দুই নাম্বার হলো মানে যাকাত, এই ব্যক্তি অঢেল সম্পত্তির মালিক ছিল, কিন্তু সে যাকাত দিত না। তিন নাম্বার হলো লা ইয়াসমাউ কাওলাল উলামায়ে কেরামের কথাই ব্যক্তি শুনতো না। তিনটা অন অপরাধ করার কারণে আল্লাহ পাক দুনিয়াতেই তার কাফনের ভিতরে সাপ ঢুকায় দিয়েছে। আর যেই ব্যক্তির জানাজা নবী পড়ার জন্য মাঠে গেলেন, ওই ব্যক্তির কাফনের ভিতরে যদি সাপ ঢুইকা কামড়াইতে পারে, ও খোলাপাড়ার সুন্নি মুসলমানেরা আওয়াজ দিয়া বলুন, আমাদেরও কবরে এর চেয়ে খারাপ অবস্থা হইতে পারে কি পারে না? আপনি নিজের বড় আমলদারি ভাবেন, নিজের বিশাল বড় আমলি ভাবতেছেন, বাবারে মনে রাখেন, কাল হাসরের ময়দানটা বড় কঠিন একটা ময়দান হবে। আয়েশা সিদ্দিকাকে আমার নবীজি ডাক দেয়া বলে, কাল হাসরের ময়দানে তো ভয়াবহ হবে, সবাই ল্যাংটা অবস্থায় কবর থেকে উঠবে, ল্যাংটা অবস্থায় কোনো কাপড় থাকবে না পরনে। আয়েশা সিদ্দিকা আমার নবীজির ডাক দেয়া, নবী গো, যদি একজনের দিকে আরেকজন তাকায় তাহলে তো লজ্জার কারণ হয়, লজ্জা লাগবে। কাল হাসরের ময়দানে একজনের দিকে আরেকজন তাকাবে, তাহলে এটা তো অনেক লজ্জার শরমের বিষয়। হুজুর, তাহলে এই লজ্জাটা কেমনে কি হবে? আমার নবীজি ডাক দেন, আয়েশা রে, ও আয়েশা, তুমি বলতেছো কাল হাসরের ময়দানে এটা লজ্জার কারণ হবে। এ আয়েশা রে, কি লজ্জার কি তুমি ভাবতেছো কাল হাসরের ময়দানে লজ্জা? একজনের দিকে আরেকজন তাকানোর মতো কোনো সেন্স থাকবে না। কাল হাসরের ময়দানটা এতটাই ভয়াবহ হবে, একটা হাদিসের মধ্যে যে সুরমার দানি সমান উপরে সূর্যটা চলে আসবে, আরেকটা হাদিসের মধ্যে যে সুয়াত উপরে সূর্যটা চলে আসবে। মানুষে সূর্যের তাপে মানুষের মগজগুলা গলে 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 পা পর্যন্ত কারো হবে, কেউ সাঁতরাইতে থাকবে, কেউ গলা পর্যন্ত হবে, কেউ বুক সমান হবে। ওই কাল হাসরের ময়দানটা অনেক বড় কঠিন একটা বিভীষিকাময় অবস্থা হবে। একটা কথা জবান খুলে বলুন, ওই কাল ওই কাল হাসরের ময়দানে এই অবস্থা থেকে বাঁচার জন্য আওয়াজ দিয়া বলুন, নামাজ দরকার আছে না না? কষ্ট হইতেছে নাকি? কিছু আমলি কথা বলা দরকার আছে না? আমার বলছে কবর এবং হাসর নিয়ে কিছু কথা বলার জন্য। এই জন্য মনে রাখবেন আমার আব্বাজিরা, কাল হাসরের ময়দান বড় কঠিন অবস্থা হয়ে যাবে। তাই তো আপনাদেরকে জবান কোন একটা শান আমি বলাই বলছি আপনাদের সামনে, যদি মোবাইল থাকে রেকর্ডটা বাড়িতে নিয়ে নিয়ে শুনবেন, আমার সাথে সাথে বলুন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম। একসাথে বলেন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম, আল্লাহুম্মা সাল্লি। মাশাআল্লাহ, একসাথে সবাই বলেন আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম, আল্লাহুম্মা সাল্লি ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া মাআহু আজমাইন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম। কি করলে ভব বাজারে হিসাব চলছে মন তোমারই গোরে, যুগ বিয়োগ করোনারে মন থাকতে বাজারের দিন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম। মাশাআল্লাহ, একসাথে আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম। বেলা যখন শেষ হইবে বিদায় তোরি সামনে আসবে। বিদায় তোরিটা কি বুঝছেন? ওই যে মসজিদের খাটিয়া। বেলা যখন শেষ হইবে বিদায় তোর সামনে আসবে, কেউ না তোমায় ধরে রাখবে, একাকী যাবে সেদিন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম। হাসর যখন কায়েম হবে সোয়া হাত উপর সূর্য আসবে, সকল নবী নাফসি বলবে, নবী উম্মতি বলবে সেদিন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম। ইয়া।